নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে সকালবেলা উঠে অনেক কাজ ছিল, তো আজকে আমাদের গৃহপ্রবেশ, তোমাদের বলেছিলাম তোমরা জানবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে সারাদিন কি কি করি, অনেক কিছু পারবো না করতে, কারণ আমি ঘরের বড় বউ, সমস্ত কিছু করতে হচ্ছে, ওই জন্যে কিছুই করতে পারবো না ভিডিও। তবুও যতটুকু মানে যতটুকু চেষ্টা করব করার। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এটা আমাদের মাটির বাড়ি, দেখে নাও। আমাদের পাকার বাড়ি রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে মানে মেঝে এখনও হয়নি, কিছু কিছু কাজ বাকি আছে। তো আমরা গৃহপ্রবেশ করে ওই ঘরে ঢুকে যাব, ও তার জন্যে গৃহপ্রবেশটা তাড়াতাড়ি করে করা হচ্ছে। তো তারপরে আস্তে আস্তে সমস্ত কাজ আরও ঘরের করার বাকি আছে। তো এখনও রং হয়নি, পুট্টি হয়নি। তো তোমাদের ভিডিওটা আমি দেখাবো। তো বন্ধুরা চলো আমি নতুন ঘরে তোমাদের নিয়ে যাই।
তো বন্ধুরা এই দেখো দুদিকে পুকুর আর মাঝখান দিয়ে রাস্তা, আর এটা আমার দাদা শ্বশুর, দাদা শ্বশুর চলে গেল। আর দু সাইডে আমাদেরই পুরো এই পাড়াটা হচ্ছে মণ্ডল পাড়া, তো আমাদেরই পাড়া, আমাদেরই জ্ঞাতি আছে। আর এখানে আমাদের কাকা শ্বশুরের বাড়ি। আর এই দেখো আমাদের দক্ষিণ মানে পূর্ব সাইডের সিঁড়ি। আর দেখো প্যান্ডেল হয়ে গেছে, কত সুন্দর লাগছে প্যান্ডেল করে। তো প্যান্ডেলটা তোমরা জানাবে কেমন হয়েছে। তো ভেতরটা এরকম করেছে। আর আমাদের পরে গৃহপ্রবেশের পরের দিনে হচ্ছে গৌরাঙ্গ ঠাকুর আসবে, তো গৌরাঙ্গ ঠাকুরের জন্য বেদি করা হয়েছে।
আইসু তুমি আগ্রহ। গৌরাঙ্গ গোবর জল পাকা, গোবর জল পাকা।
তো এই দেখো আমার কোমরে কি ভারী লাগছে, এত বড় একটা কলসি তুলে দিয়েছে। তো প্রচুর ভারী হয়েছে, পুরো ভর্তি জল আছে এতে। তো নতুন বাড়িতে যাচ্ছি আমরা। আর আমার বা বরের মাথায় হচ্ছে নারায়ণ আর লক্ষ্মী আর হচ্ছে গণেশ ঠাকুর আছে কাঁসারের। তো ও ওটা নিয়েছে, আর আমি জল ভর্তি ঘড়া নিয়েছি, নিয়ে আমি আমরা এবার যাচ্ছি নতুন বাড়িতে। তো তোমরা ভিডিওটা দেখো।
দীনের দয়াল হরি, ভক্ত প্রাণের আপনজন মিশ্র হিতকারী। জগত পবিত্র হলো নিতাই গোরার কৃপায়, তাই তো পাপি তাপি উদ্ধারিয়া যায়। জগত পবিত্র হলো নিতাই গোরার কৃপায়, তাই তো পাপি তাপি উদ্ধারিয়া যায়। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দীনের দয়াল হরি, ভক্ত প্রাণের আপনজন মিশ্র হিতকারী।
তো বন্ধুরা দেখো ঠাকুরের সমস্ত কাজ শুরু হয়ে গেছে। তো গোছাগুছিও তৈরি করে ফেলেছেন বাউন ঠাকুরেরা। তো আমাদের গরুর ল্যাজ ধরে ঢুকলাম ঘরের মধ্যে। তো তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে আমাকে কমেন্ট করবে। আর বাউন ঠাকুর বলল, ও তুমি রান্নাঘরে গিয়ে দুধ ওদলাও, মানে দুধকে জাল দিয়ে ওদলাতে হবে। তো আমি ওই জন্যে জাল দিতে বসে পড়েছি। তো এটা হচ্ছে নারকোলের পাতা। তো নারকোল পাতা দিয়ে আমি জাল দিচ্ছি। দুধটা পুরোটা গরম করে, মানে মাটির পাত্র যে সরাটা, সরাটা গরম হবে প্লাস দুধটা গরম হয়ে ফুটে উতলে পড়বে। তো তার জন্যে আমি জাল দিচ্ছি নিচে বসে। তো দেখো বন্ধুরা কি সুন্দর না নিভিয়ে একভাবে জাল দিয়ে দুধটা উতলে পড়ছে। তো তোমরা এইটা দেখো কি সুন্দর আমি দুধটাকে উতলে দিলাম। তো ওদিকে পুজো চলছে দেখো, ও ঘরের মধ্যে এত ধোঁয়া, মানে ধুনোর ধোঁয়া, তো অন্ধকারে কিছুই দেখানো যাচ্ছিল না। আর এদিকে দেখো যজ্ঞ হচ্ছে, তো যজ্ঞ চলছে, শুরু হয়েছে সবেই। তো দেখো প্রচুর গরম হচ্ছিল, পাখা বন্ধ ছিল যজ্ঞের সময়, তো খুবই কষ্ট হচ্ছিলো। আর এদিকে দেখো বাউন ঠাকুর ঘরের মধ্যে পুজো করছেন। তো চারিদিকে পুজোর সময়, মানে আমরা যখন পুজোয় বসেছিলাম তখন কেউ ক্যামেরা ধরার ছিল না বলে আমি ভিডিওটা করতে পারিনি। আর পুজোয় সেরে উঠে আমি ভিডিওটা করছি, দেখো তোমরা।
আমার না মনে নাই, আমার মোবাইলে কি লেখা আছে মনোর নাম্বার নাই আমাদের।
বাজাও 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 বাজাও।
ওম রবিগ্রহায় দেবতায় স্বাহা। ওম রবিগ্রহায় ভক্তাদি দেবতায় স্বাহা। ওম রবিগ্রহায় ওম নারায়ণায় স্বাহা।
লেগেছে? বাজাও বাজাও।
তো ঘরের মধ্যেও পুজো চলছে, তো নারায়ণ পুজো হচ্ছে ভেতরে আর বাইরে হচ্ছে যজ্ঞ। তো আমাদের তুলসী মঞ্চ প্রতিষ্ঠাও হয়ে গেছে। তো দেখো বামুন ঠাকুরেরা খেতে বসেছে, তো ওনারা খেয়ে চলে যাবেন, তারপর ওনাদের যে খাবারটা তুলে রাখবেন সেই খাবারটাই আমাদের খেতে হবে। তো এখনও পর্যন্ত আমরা কিছু এখনও খাইনি। তো আমার মা আর ওইদিকে রান্না বান্না শুরু হয়েও গেছে, যারা রাত্রে খাবে তাদের জন্যে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। তো কেমন হয়েছে তোমরা সবাই বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে। তো ধন্যবাদ তোমাদের।